প্রেগনেন্সির পরবর্তীতে যেই পেটটা বড় হয়ে গেছিল, অনেক চেষ্টা করার পরেও পেটটাকে কমাতে পারছেন না। আপনি অনেক ডায়েট করেছেন, এক্সারসাইজ করেছেন, তারপরেও কমছে না। উপরের দিকে মাঝখানের অংশটুকু এই ছবিটার মতনই ফুলে আছে। এইটা আসলে কি জিনিস, এর বিস্তারিত আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদ মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একাগ্রা হেলথে। আমাদের পোস্ট প্রেগনেন্সি যেসব মহিলারা এই ধরনের সমস্যা ফেস করছেন, যাদের পেটের শেপটা ফেরত আসছে না, আপনার পেটের মাঝখানে যে মাসল দুইটা আছে, যেটা অনেকে সিক্স প্যাক মাসল হিসেবে পরিচিত, সেই মাসলটা যখন প্রেগনেন্সির সময় পেটটা বড় হয়েছিল, সেই চামড়ার সাথে সাথে মাসল দুটো স্ট্রেচ হয়েছে। কিন্তু প্রেগনেন্সির পরবর্তী সময় সবকিছু আগের মতো চলে আসলো, মাসল দুটা ফেরত আসেনি। এই কারণেই পেটের মাঝখানের অংশটুকু ফুলে আছে। এর কি চিকিৎসা রয়েছে? অবশ্যই। আপনি এর এক্সারসাইজের মাধ্যমে যদি আপনার মাইল্ডার ফর্মে হয়, আপনি এক্সারসাইজ করে আপনি এটার মাসল টোনটাকে ফেরত আনতে পারবেন এবং পরবর্তীতে মাসলটা আগের মতো জায়গায় চলে আসবে। আর এটা যদি একটু অ্যাডভান্স লেভেলে হয়ে থাকে, দেখা গেল যে আপনার মাসলটা খুব থিন আউট হয়ে গেছে, সেগুলো ক্ষেত্রে আমরা সাধারণত অ্যাডভাইস করি সার্জারির জন্য। এই সার্জারিটাতে কি করা হয়, আমরা আপনার যেই সিজার বা স্কার লাইনটা আছে, স্কার লাইন দিয়ে আমরা যে অ্যাবডোমিনোপ্লাস্টি করে দিই, সেই ক্ষেত্রে আমরা আপনার যে মাসলটা লুজ হয়ে গেছে সেটাকে টাইট করে দিই এবং সাথে যদি এক্সট্রা বেলি ফ্যাট থাকে সেই ফ্যাটটাকে আমরা লাইপোসাকশন দিয়ে কমিয়ে দিয়ে এক্সট্রা স্কিনটুকুকে টাইট করে দিচ্ছি। এই সম্পূর্ণ প্রসিডিওরটার মাধ্যমে আপনি একটা ফ্ল্যাট এবং প্রি প্রেগন্যান্সি স্ট্রেচ অবস্থায় যে আপনার অ্যাবডোমেনটা ছিল সেটা ওই আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এবং এটার সাথে একটা বেনিফিট হচ্ছে আপনার যে স্ট্রেচ মার্কটা থাকে পেটের নিচের দিকে, সেই স্ট্রেচ মার্কটুকু আমরা ফেলে দিচ্ছি। সুতরাং এটা আমাদের সম্পূর্ণ সার্জারি প্রসিডিওরটা কিন্তু মামি মেকওভারেরই একটা অংশ। সুতরাং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।